নমস্কার সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আপনাদের মধ্যে অনেকেই কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে কয়েকদিন যাবতে কিন্তু অপেক্ষা করে চলেছেন। এবার ডিসেম্বর মাস আসতে না আসতেই একটা বড়সড় সুখবর ইতিমধ্যেই আমাদের সামনে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার ফাইনাল তারিখটি ঘোষণা হতে চলেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, একদিন দুদিনের মধ্যেই হয়তো সবার অ্যাকাউন্টেই টাকা পৌঁছে যাবে, এটাই হচ্ছে সূত্রের খবর। আর এবছর অনেকের মনেই কিন্তু প্রশ্ন ছিল, কৃষক বন্ধুর টাকা কি বাড়তে পারে? হ্যাঁ বন্ধুরা, অনেক সংবাদপত্রে কিন্তু বিভিন্ন প্রতিবেদন প্রকাশিত হচ্ছে এই নিয়ে, টাকা বৃদ্ধি সম্পর্কিত কিন্তু একটা বড়সড় আপডেট এই ভিডিওতে আছে। তো প্রথমেই বলি, ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনি আপনার কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে নাগাদ ঢুকতে পারে। শুধুই সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে, বছরে ৮,০০০ টাকা পাওয়া নিয়ে জোর আলোচনা। দেখুন হেডলাইনে এটাই লেখা আছে। একটু ভেতর দিকে দেখুন লেখা আছে, রাজ্য সরকারের কৃষকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প কৃষক বন্ধু নিয়ে ফের আশাবাদী কৃষকরা। বিভিন্ন জেলা থেকে পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যেই বহু কৃষকের অ্যাকাউন্টে প্রকল্প সংক্রান্ত স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। তার ফলে টাকা জমা পড়া শুরু হয়েছে কিনা তা নিয়ে চর্চা তুঙ্গে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড যদি স্ট্যাটাসে লেখা থাকে তাহলে কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এটা আপনারা অতি অবশ্যই কিন্তু বুঝে নেবেন। এবার দেখুন কে কত টাকা পাবেন। প্রশাসনিক সূত্রে খবর জানা গেছে, কৃষকদের প্রাপ্য অর্থ তাদের জমির পরিমাণের ওপর নির্ভর করে। যাদের জমি ১ একরের বেশি তারা প্রতি বছর ১০,০০০ টাকা পান। এই অর্থ বছরে দুইবার কিন্তু দুই মরশুমের কিস্তি হিসাবে দেওয়া হয়ে থাকে। যেসব কৃষকের আগের কিস্তিতে টাকা বাকি ছিল অথবা নথিপত্রের সংশোধনের কারণে টাকা কিন্তু আটকে ছিল, তাদের ক্ষেত্রে এবারে কিন্তু একসঙ্গে টাকা জমা পড়তে পারে। এই কারণেই কিছু কৃষকের অ্যাকাউন্টে এককালীন ৮,০০০ টাকা বা তার বেশি জমা পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবার দেখুন সাধারণত কখন টাকা দেওয়া হয়। কৃষক বন্ধুর প্রকল্পের টাকা সাধারণভাবে দেওয়া হয় খরিফ মরশুম অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দুটো কিস্তিতে কিন্তু টাকাটি আমাদের অ্যাকাউন্টে ঢোকে। ২০২৪ সালে কিন্তু রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ২৬শে এপ্রিল, আর খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল কিন্তু ১২ই জুন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখুন চলে এসেছি। ২০২৫ সালের রবি কিস্তি নিয়ে এখনও কোনো সরকারি তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক মহলে গুঞ্জন, ডিসেম্বর মাসেই টাকা ছাড়বে, প্রস্তুতি শেষ পর্যায়ে।
স্ট্যাটাস কিভাবে জানবেন? দেখুন, কৃষকরা নিজেদের অ্যাকাউন্টের টাকা জমার অবস্থা খুব সহজেই জানতে পারবেন। সরকারি ওয়েবসাইটে গিয়ে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করে কিন্তু আপনারা সহজেই বুঝে নিতে পারবেন যে আপনার টাকাটি কোন পর্যায়ে আছে। আবেদন নাম্বার কিংবা আধার কার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। আর যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তাহলে খুব শীঘ্রই টাকা জমা পড়ার কিন্তু সম্ভাবনা। কোনো সমস্যা থাকলে স্থানীয় ব্লক, কৃষি দপ্তর বা আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন। উপসংহারে দেখুন বলছে, যদিও এখনও সরকারিভাবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবু বর্তমান পরিস্থিতিতে কৃষকদের মধ্যে প্রবল আশাবাদ তৈরি হয়েছে। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের হাতে পৌঁছাতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যে কোনো সরকারি প্রকল্প বা কৃষক বন্ধু রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।